আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি বাচ্চাদের একটি নাস্তা রেসিপি, খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরপুর একটি নাস্তা। এই নাস্তাটি আপনারা বাচ্চাদের সকাল, দুপুর অথবা রাত যে কোনো সময় দিতে পারেন। আর এটা 6 মাস বয়সী বাচ্চা থেকে শুরু করে একেবারে 5 বছর পর্যন্ত বাচ্চাকে খাওয়াতে পারেন। তো আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি 3টা খেজুর। আর খেজুরের গুণাগুণ তো আমরা জানি, খেজুর বাচ্চার শরীরে শক্তি যোগায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, তো হাড় মজবুত করে। তো এরকম খেজুরের অনেক গুণাগুণ আছে যেটা বাচ্চা এবং বড় সবারই শরীরের জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ। তো আমি এখানে খেজুরের বিচিগুলো ছিঁড়ে তারপরে কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। তো তারপরে এই তো আমি চলে আসছি, এখানে আমি নিয়েছি ওটস। এখানে যে খেজুরের পিউরিটা আমি বের করে নিয়েছি, আর নিয়েছি আমি একটা পাকা কলা। আর আমরা তো জানি যে ওটসে প্রচুর পরিমাণে ফাইবার ও পুষ্টিগুণ রয়েছে, যা অন্য খাবারের তুলনায় অনেক বেশি। তো এই তো আমি এখানে এগুলো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি গরুর দুধ। তো এখানে আমি যেহেতু 2 বছরের বাচ্চার জন্য রান্না করব, তাই আমি এখানে গরুর দুধটাই ব্যবহার করব। আর এই তো একটা পাকা কলা নিয়ে নিয়েছি। তো আমি সরাসরি দুধটাই দিয়ে দিয়েছি প্রথমে একটা পাতিলে দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিব। জাল করে নিয়ে তারপরে আমি এর ভিতরে ওটসটা দিয়ে দিব। তো এই তো আমি একটু জাল করে নিচ্ছি দুধটা। আর আপনারা যারা 6 মাস থেকে বেবিদের খাওয়াবেন 1 বছরের নিচে, তো তারা এখানে দুধের বদলে পানি ব্যবহার করবেন, কারণ 1 বছরের আগে বাচ্চাদের গরুর দুধটা না দেওয়াই ভালো। আর যারা ফর্মুলা দুধ দিবেন তারা পরে ফর্মুলা দুধটা মিশিয়ে নেবেন। তো এই তো এখানে কিন্তু পানি দিয়ে রান্না করলেও হবে দুধের পরিবর্তে। তো আমি 2 বছরের বাচ্চার জন্য রান্না করছি যেহেতু, তো আমি সরাসরি দুধের ভিতরে ওটসটা রান্না করে নেব। তো আমি এভাবে, আর আমি কিন্তু এখানে আলাদা করে কোনো মিষ্টি অ্যাড করিনি।
নেড়ে চেড়ে তারপরে রান্না করে নেব।
আপনারা যদি চান তাহলে এখানে যে তাল মিশ্রিটা আছে ওটা ব্যবহার করতে পারেন।
আমি এখানে এরকম ওটস নিয়ে নিয়েছি। আর এখানে আমি যে পাকা কলাটা নিয়েছি, এই
আমি একটা কাঁটা চামচের সাহায্যে মেশ করে নিচ্ছি। আর কলার গুণাগুণও তো আমরা জানি, কলা কিন্তু বাচ্চার ত্বকের সৌন্দর্য বাড়ায়, মেধা বৃদ্ধি করে, পেট পরিষ্কার করে এবং হজম শক্তি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তো এভাবে আমরা যদি একটা কলা বাচ্চার সকালের বা বিকেলের নাস্তায় দিতে পারি তাহলে কিন্তু বাচ্চার অনেকটা গুণাগুণ বেড়ে যায়। তো সেই সাথে রয়েছে খেজুর, কলা, ওটস, সবই কিন্তু একেবারে পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যকর। তো এটা দিয়েই আমরা বাচ্চাকে সকাল, দুপুর অথবা রাত যখন খুশি আমরা কিন্তু এই খাবারটা দিতে পারি। এবং এটা কিন্তু 6 মাস থেকে বেবিদের শুরু করে আপনারা 5 বছর পর্যন্ত বাচ্চাদের দিতে পারবেন। তো আমি এখানে যেহেতু 2 বছরের বাচ্চার জন্য রান্না করছি তাই আমি এখানে সামান্য কিছু লবণ দিয়ে দিয়েছি। তো আপনারা যারা 6 মাসের বাচ্চা বা 1 বছরের নিচের বাচ্চার জন্য রান্না করবেন এখানে লবণটা আপনারা স্কিপ করবেন। তো এই তো তারপরে রান্নাটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে নামানোর একটু আগে আমি খেজুরের যে পিউরিটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ওটা খেজুর কলার যে পিউরিটা ছিল ওর সঙ্গে মিশিয়েও কিন্তু দিতে পারতেন। তো আমি এখানে রান্নার ভিতরেই দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এটাকে একটু মিক্স করে তারপরে এটা আমি নামিয়ে নিব। তো আমার কিন্তু ওটস রান্নাটা হয়ে গেছে। তো আমি এবার একটা বাটিতে তুলে দেখাচ্ছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। এই তো আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে খেজুরটা ওটসের সঙ্গে মিশিয়ে তারপরে আমি নামিয়ে নিব। তো এই তো দেখুন আমি এখন নামিয়ে নিচ্ছি। তো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা খাওয়ালে আপনাদের বাচ্চা দ্রুত ওজন বৃদ্ধি হবে এবং আপনাদের বাচ্চা দ্রুত মোটা হবে। আমার বাচ্চা কিন্তু আগে অনেকটাই রোগাক্রান্ত এবং অসুস্থ ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা এখন অনেক সুস্থ এবং তার খাবারের আগ্রহ অনেকটা বেড়ে গেছে। তো আমি কিন্তু আমার বাচ্চাকে এখন এভাবেই খাওয়ানোর চেষ্টা করি। তো এতে কিন্তু ওর শরীর মন দুটোই ভালো থাকে এবং ও কিন্তু এখন পুরোপুরি সুস্থ। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে খাওয়ানোর। তো এভাবে কিন্তু বাচ্চা যদি অল্প খায় তাহলেও কিন্তু বাচ্চা দ্রুত মোটা হবে, বাচ্চার স্বাস্থ্য খুবই ভালো হবে। তো এই তো এবার কিন্তু আমি কলার যে পিউরিটা করে রেখেছিলাম ওটা আমি ওটসের ভিতরে দিয়ে তারপরে একটু মিশিয়ে নিচ্ছি। এই তো দেখুন তৈরি হয়ে গেল আমাদের মজাদার নাস্তা রেসিপি এবং খুবই সুস্বাদু বাচ্চার জন্য। তো এটা আপনারা এভাবে তৈরি করে খাওয়াবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।